নমস্কার বন্ধুরা, আজকে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন গোপাল যা যা খেতে ভালোবাসতো তালের তাই তাই আমি বানাবার চেষ্টা করছি। কি কি উপকরণ লাগে সেগুলো একটু দেখে নিন। প্রথমে tal fuluri বানাতে গেলে লাগে এই যে চালের গুঁড়ি, এটাই আছে আটা, এটাই আছে সুজি, এইটাই আছে ময়দা, আর এইটা আছে খাস চাল আর নারকেল বাটা। আর আসল জিনিস হচ্ছে তালের মাড়ি, গুড় দিয়ে তালের মাড়িটা ফোটানো আছে। আর সামান্য পরিমাণে সব কিছু করতে গেলে একটু নুন দিতে হয়, তার জন্য নুন। চলুন এরপর শুরু করা যাক।
দোকান বন্ধ করে এইসব করার জন্য দোকানটা বন্ধ। উতল করে এলো।
অল্প সামান্য পরিমাণে নুন, এটা দিয়ে দিলাম সুজি। সব কিছু থাকবে সামান্য পরিমাণে। এটা দিয়ে দিচ্ছি ময়দা, আটা, এটা খাস চাল আর নারকেল বাটা। অনেকে এটাতে গোটা মৌরি দেয়, না হলে কালো জিরে দেয়। আমি আমার ছেলে মেয়ে পছন্দ করে না, সেই জন্য আমি দিই না, স্কিপ করে গেছি। এই যে তালের মাড়ি, এটা করছি taler luchi. এই যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, তালের মাড়ি আছে, এই যে আটা, যতটা করবেন ততটা পরিমাণে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ময়দা, মানে রিফাইন অয়েল, যাতে লুচিটা মচমচে বা সফট হয়।
এখানে ফুরুলির গুলুনিটা মেখে রেখে দিয়েছি, এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর এইদিকে ময়দা আটা লুচির জন্য রেডি করে মেখে রেখে দেবো। আমি ততক্ষণ আটাটা মেখে রাখি, তারপরে আবার আসছি। এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে ভালো করে এটা দেখো, এটা ভালো করে ফেটে নিজেদের মতন নরম করে নেবে। আমি অনেকক্ষণ ফাটিয়ে নিয়েছি। এই যে বুঝতেই পারছেন এটা কীভাবে নরম হয়ে গেছে। এবার তেলে ছেড়ে দেবো। গোপালের জন্মাষ্টমী পালন হচ্ছে, তাই প্রথম যে গোপালের নাম নিয়ে শুরু করলাম, জয় গোপাল। যখন ফুরুলি ছাড়বেন তখন আগুনটা একদম লোয়ে রাখবেন, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে। সমস্তটা লো ফ্লেমে হবে, যাতে ভালোভাবে ভেতর পর্যন্ত ভাজা হয়। তাল ফুরুলি না আমার একটু বড় বড় করতেই ভালো লাগে। এই যে লাল লাল করে ভাজছি, ভালো করে লো ফ্লেমে ভাজবেন যেন। লো ফ্লেমে না ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে আমি কত বড় বড় করে দিয়েছি, আমার বড় বড়ই ভালো লাগে। এটা একটু ভালো করে ভাজা হোক, তারপর ঘুরে আসছি। ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিলাম আমাদের গোপালের সব থেকে প্রিয় tal fuluri. কি সুন্দর লাগছে দেখুন, তেলের মধ্যে যেন মনে হচ্ছে খেলা করছে, তাই না? এবার তুলে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। জয় গোপাল।
আমাদের তালের লেচি কাটা হয়ে গেছে, তালের লুচি বেলতে শুরু করে দিয়েছি। তারপরে ভাজবো, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। tal fuluri রেডি হয়ে গেছে। এবার ছেড়ে দিচ্ছি তালের লুচি। দেখুন গরম তেলে ছেড়ে দিলাম তালের লুচি। দেখা দেখা, গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি। এই যে কেমন ফুলেছে দেখুন লুচিটা।
বন্ধ করছি।
এই যে ফুলো ফুলো লুচি হয়ে গেল আমাদের গোপু সোনার জন্য। সবগুলো ভেজে নেওয়ার পর আবার আসছি। taler luchi, taler bora রেডি। যে যে খাবে চলে এসো তাড়াতাড়ি। সোনা ভোজনে বসে পড়েছে। দেখো আমার গপুকে আমি খাইয়ে দিচ্ছি। গোপু সোনা কেমন হয়েছে? ভালো।
স্টার্ট।
ভালো।